ধর্ষণ, কসবা ল কলেজের গণধর্ষণ এক ছাত্রীকে তিনজন অভিযুক্ত গ্রেপ্তার, তার মধ্যে একজন রয়েছে কলেজের প্রাক্তনী, দুজন স্টাফ। কি বলবেন?
দেখুন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট ঘটনা, ওদের মধ্যে সম্পর্ক ছিল, কোনো মহিলা যৌনকর্মী এবং তার খদ্দেরদের মধ্যে গন্ডগোল, এই মনোভাব নিয়ে যে শাসক রাজ্য চালায় তার রাজ্যে এইভাবে গণধর্ষণের ঘটনায় ঘটবে। আর নির্ভয়া কাণ্ডের পর বা অভয়া কাণ্ডের পর যেভাবে আবার কলেজের মধ্যেই শোনা যাচ্ছে নাকি ঘটনাটা হয়েছে এবং তার সাথে জড়িত নাকি প্রাক্তনী এবং স্টাফ। আমরা খোঁজ নিয়ে দেখুন, যাদের নাম এসেছে তারা নির্ঘাত তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত হবে এবং তারা শিক্ষাকেন্দ্রগুলোকে এইভাবে নষ্ট করছে। শিক্ষাকেন্দ্রে মেয়েদের সুরক্ষা নেই। আরজিকর কাণ্ডের পর তো প্রমাণ হয়ে গেছে যে রাজ্যের টপ মেডিকেল কলেজগুলোর মধ্যে একটিতে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো ল কলেজ তো যেখানে আইন তৈরি, আইনের শিক্ষার্থীরা তৈরি হয়, সেখানে আইন ভাঙা হচ্ছে। তাহলে রাজ্যের অবস্থাটা কি? রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যতই জগন্নাথ দেবের রথ টানুন না কেন, কালীগঞ্জে মেয়েকে মারা হচ্ছে বোমা দিয়ে, কোথাও মেয়ের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, এই পাপের হাত থেকে উনি বাঁচবেন না।
পদ্ধতিপ্রাপ্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তোলা হয়েছে, এক মহিলার অভিযোগ তুলেছেন,
সে তো বলেছে নাকি, শুনলাম যে তেরো সালে না কবে নাকি হয়েছিল। এতদিন
চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তেরো তেরো সালে ধর্ষণ করেছে বলে।
তেরো সালে কেউ যদি ধর্ষিতা হন তাহলে এতদিন তিনি মানে বললেন না কেন? এটাই তো আমি অবাক হয়ে যাচ্ছি। এর তদন্ত হওয়া উচিত। তার কারণ হচ্ছে, এটা কি সত্যিকারের অভিযোগ নাকি যেহেতু কার্তিক মহারাজ হিন্দুদের পক্ষে, হিন্দুত্বের পক্ষে বলছেন সেই জন্য তাকে ফাঁসানো হচ্ছে? এর তদন্ত সঠিকভাবে হওয়া উচিত। কারণ তেরো সালে ধর্ষণ হলে এটা হচ্ছে পঁচিশ সাল, মানে বারো বছর হয়ে গেছে। বারো বছর ধরে কোথাও মুখ খুললেন না কেন, সেই বিষয়টাও জানা দরকার।
আজকে তামান্নার মাকে কোর্টে নিয়ে আসা হলো, আজকে তার সঙ্গে দেখা করার কথা ছিল আপনার, এটা কি পুলিশের
দেখুন, আমি আজকে আসবো, পুলিশ প্রশাসনকে জানিয়েছি মেল করে। তারপর শুনতে পাচ্ছি হঠাৎ করে সেই আমাদের বোন, বাচ্চা মেয়েটি, যাকে বোমা দিয়ে বোমা মেরে তৃণমূল কংগ্রেস খুন করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন খুন করলেন, সেই বাচ্চা মেয়েটি ন বছর ন দশ বছর বয়স হবে, তার মা বাবাকে নাকি পুলিশ কোর্টে নিয়ে গেছে, ওয়ান সিক্সটি ফোর করাবে, অর্থাৎ জবানবন্দি নেবে। কিন্তু অদ্ভুতভাবে এখনো পর্যন্ত আমি বিভিন্ন সূত্র থেকে যা খবর পাচ্ছি, এখনো পর্যন্ত তাদেরকে চুপচাপ কোর্টের ভিতরে বসিয়ে রাখা হয়েছে, কোনো জবানবন্দি নেওয়া হচ্ছে না। তাহলে কি সত্যি জবানবন্দি নেওয়ার জন্য ওখানে নিয়ে যাওয়া হয়েছে, নাকি বন্দি করে রাখার জন্য ওখানে নিয়ে যাওয়া হয়েছে যাতে সুকান্ত মজুমদারের সাথে দেখা করতে না পারে? এটা কি ধরনের রাজনীতি?
আপনি কি চেষ্টা করবেন?
করবেন আজকে?
অবশ্যই আমি কোর্টেই যাব, ওনারা যদি বাড়িতে না থাকেন আমি কোর্টেই যাব। কোর্টে গিয়ে কোর্টের বাইরে দাঁড়িয়ে থাকবো ওনাদের জন্য, ওনারা বাইরে এলে পরে দেখা করবো, কোর্টের ভেতরে ঢুকে আমি দেখা করবো।
দাদা, আরেকটা প্রশ্ন,
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে জগন্নাথের রথযাত্রার শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি তিনি জানিয়েছেন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে মন্দির তৈরি হয়েছে সেটা আধ্যাত্মিক কেন্দ্রে পরিণত হবে।
দেখুন, আধ্যাত্মিক কেন্দ্র কোনো একটি স্থান পরিণত হয় হচ্ছে সেই কেন্দ্রের সাথে যুক্ত সাধক তার সাধনা, জপ তপ এসবের মধ্যে দিয়ে। আধ্যাত্মিক কেন্দ্র তো আপনি বিল্ডিং বানিয়ে দেবেন হবে না। আর সবার আগে আপনি আপনাদেরকে ঠিক করতে বলুন, মানে তৃণমূল কংগ্রেসকে ঠিক করতে বলুন এটা কি কেন্দ্র। ওনার চিফ সেক্রেটারি বলছে জগন্নাথ কালচারাল সেন্টার, অর্থাৎ সাংস্কৃতিক কেন্দ্র। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এটি ধর্মক্ষেত্র, আধ্যাত্মিক কেন্দ্র। কেন্দ্র কেন্দ্রটা কার? যাই, এটা ঠিক করতে বলুন সবার আগে, এটা তো পরিষ্কার করুন মানুষের কাছে, নাহলে কিভাবে হবে? এটা চলতে পারে না।
দাদা দলীয় কর্মসূচিকে জাঁকজমক করতে শিশু ও স্কুল পড়ুয়াদের মিছিলে সামিল করলো তৃণমূল, কি বলবেন?
এখন তৃণমূল কংগ্রেসের লোক আসে না তো, আর একশো দিনের কাজ বন্ধ আছে। লোককে তৃণমূলকে তৃণমূল আগে লোক আনতো কি করে? তৃণমূল আগে লোক আনতো হচ্ছে একশো দিনের কাজের প্রলোভন দেখিয়ে, এখন আনছে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার আর হচ্ছে বাড়ির প্রলোভন দেখিয়ে, বাংলার বাড়ি নাকি একটা তৈরি করেছে আবাস যোজনা, বাংলা আবাস যোজনা, তার প্রলোভন দেখিয়ে। যেদিন মানুষের মন থেকে এই প্রলোভন আর ভয় চলে যাবে সেদিন তৃণমূল কংগ্রেস দেখবেন দু চারটে নেতা সঙ্গে কিছু পথের খেকি কুকুর তারা মিছিল করছে তৃণমূল কংগ্রেসের। বা নির্বাচনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নির্বাচকদের সূচি তৈরি করা, যাকে আমরা ভোটার লিস্ট বলি ইংরেজিতে। ভোটার লিস্ট তৈরি করার কাজ করে হচ্ছে বিএলও, বুথ লেভেল অফিসার। পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে আশ্চর্যভাবে যে এইটটি পার্সেন্টেরও বেশি বুথ লেভেল অফিসার যারা, তারা আদপে সরকারি কর্মচারী নয়। মানে কত বড় ঘোটালা বুঝতে পারছেন? যে লিস্টটা সরকারি কর্মচারীদের তৈরি করার কথা, সেই লিস্ট কোথাও আধা সরকারি কর্মচারী, কোথাও তৃণমূলের দ্বারা পোষিত কর্মচারী, মানে বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূলের বিভিন্ন পোস্টে ঢুকিয়ে দিয়েছে, কোথাও কোনো অফিসের তৃণমূল নেতাদেরকে ধরে ক্যাজুয়াল হিসেবে কেউ কর্মচারী হিসেবে কেউ ঢুকে গেছে, তাদেরকে দিয়ে আশা কর্মী, তাদেরকে দিয়ে বিএলও তৈরি করা, মানে ভোটার লিস্ট তৈরি করা হচ্ছে। ফেসে গেছে ফাঁদে পড়িয়া বঙ্গা কাঁধে, সেই অবস্থা এখন তৃণমূলের। তার কেন্দ্র নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে জেলায় কারা বিএলও হিসেবে কাজ করছে বা ভোটার ভোট যে পুরো বিষয়টা প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যারা কাজ করবে তারা সরকারি কর্মচারী, এই হিসেবে মুচলেখা দিতে হবে, সার্টিফাই করতে হবে ডিএমদেরকে এবং রাজ্যের ক্ষেত্রে করতে হবে হচ্ছে চিফ সেক্রেটারিকে। তারপর থেকে চিফ সেক্রেটারি সেক্রেটারি আর লিস্ট জমা দিচ্ছে না কেন্দ্র নির্বাচন কমিশনের কাছে। আর কেন্দ্র নির্বাচন কমিশন বলে দিয়েছে যত দেরি হবে তত দেরি করে ভোট হবে।
তো অপেক্ষা করুক।
এক্ষেত্রে কেন্দ্রীয় যারা কর্মী তাদেরকে ভোটে ব্যবহার করা
না না, যদি রাজ্য সরকারের কর্মচারী না থাকে তাহলে তো কেন্দ্র সরকারের কর্মচারী নিতে হবে। যদি রাজ্য সরকারের কর্মচারী থাকে, রাজ্য সরকারের কর্মচারী কোথায়? রিক্রুটমেন্ট করেননি আপনারা, তৃণমূল কংগ্রেস রিক্রুটমেন্ট করেনি, স্কুলে নিয়োগ নেই, বছরের পর বছর চলে যাচ্ছে, তো সরকারি কর্মচারী কোথায় পাবে? রিটায়ার হচ্ছে তো প্রতি বছর মানুষ। হয়ে গেছে।
ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন
যখন পুলিশের ভূমিকা প্রথমেই প্রশ্নের সামনে এসে যায়, যখন পুলিশ তার এফআইআর এ লেখে মিসক্রিয়েন্ট, এই শব্দ ব্যবহার করে। মিসক্রিয়েন্ট আবার কি শব্দ? ডাইরেক্ট লিখতে হতো তো, তৃণমূল কংগ্রেসের হারমাদরা বোমা মেরেছে মেয়েটিকে। একটা বাচ্চা মেয়ে, ন থেকে দশ বছরের বয়স, আমাদের মেয়ের মতো বয়স যার, তাকে এইভাবে অকালে ঝরে যেতে হলো। কে দায়ী এর জন্য? তৃণমূল কংগ্রেস দায়ী না মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী? এই পুলিশ ধরবে মনে হয় আপনাদের, শাস্তি দেবে? আমার তো মনে হয় না।
তৃণমূল
सर, डिजाइन रेडी है सर, आप बताइए हाइट कितना रखना है sir?
Sir corona material final. Sir याद करोगे जिंदगी में आप?
अटैचमेंट तो
नरसों ले लेते हैं।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. three sixty degree management, expert-led designs, delivery in forty-five days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। Contact nine four three four zero two three eight one three.